নেড়া পোড়ার ঐতিহ্য দোল উৎসবের আগের রাতের এক বিশেষ অনুষ্ঠান। বাংলা সংস্কৃতিতে দোল উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। তবে এই উৎসবের আগের রাতেও এক বিশেষ ঐতিহ্য পালিত হয়, যাকে বলা হয় নেড়া পোড়া। মূলত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ভারতের অন্যান্য বাংলা ভাষাভাষী অঞ্চলে দোল পূর্ণিমার আগের রাতে আগুন জ্বালিয়ে এই রীতি পালিত হয়। কিন্তু কেন এই প্রথার প্রচলন, কী এর ইতিহাস ও সামাজিক গুরুত্ব? আসুন আজ জেনে নিই ইতিহাস ও পৌরাণিক কাহিনীতে নেড়া পোড়া। পৌরাণিক ব্যাখ্যায় হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার সংযোগ রয়েছে। হিন্দু পুরাণ অনুযায়ী ভক্ত প্রহ্লাদকে হত্যার জন্য তার পিসি হোলিকা তাকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করেছিলেন, কিন্তু ঈশ্বরের কৃপায় হোলিকা পুড়ে ছাই হয়ে যান আর প্রহ্লাদ অক্ষত থাকেন। এই ঘটনাকে স্মরণ করে দোল উৎসবের আগের দিন উত্তর ও পশ্চিম ভারতে হোলিকা দহন এবং বাংলায় ন্যাড়া পোড়া করা হয়। এখানে ন্যাড়া বলতে বোঝানো হয় পুড়িয়ে ফেলা বস্তু বা খারাপ শক্তির নিঃশেষণ। লোককথা অনুযায়ী আর এক কাহিনী পাওয়া যায়, অত্যাচারী জমিদার বা দুষ্টু শক্তির বিনাশ। অনেক লোককাহিনীতে বলা হয় বাংলার কোনো এক অঞ্চলে এক অত্যাচারী জমিদার ছিলেন। তিনি কৃষকদের ওপর কঠোর কর আরোপ করতেন। একদিন গ্রামবাসীরা খেপে গিয়ে তাকে একটি কাঠের কুশপুত্তলিকা বানিয়ে পুড়িয়ে দেন। এরপর থেকে প্রতি বছর এই প্রথা চালু হয়, যেখানে দুষ্টু শক্তিকে প্রতীক হিসাবে কাঠের মূর্তি বা কাঠের গুঁড়ি পুড়িয়ে ফেলা হয়। আরও এক কাহিনী অনুযায়ী এ ন্যাড়া পোড়া হচ্ছে ফসল উৎসবের প্রতীক। বাংলার অনেক অঞ্চলে ন্যাড়া পোড়া কৃষি সংস্কৃতির সঙ্গেও জড়িত। এটি মূলত খারাপ শক্তিকে বিদায় জানানোর প্রতীক, যাতে নতুন ফসল ভালোভাবে উৎপন্ন হয়। প্রাচীনকালে কৃষকেরা শস্যক্ষেত্রে কীটপতঙ্গ নিবারণের জন্য মাঠে আগুন দিতেন, যা ধীরে ধীরে ধর্মীয় আচার হয়ে ওঠে। ন্যাড়া পোড়ার আধুনিক প্রচলন ও উপকরণ। বর্তমান পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিভিন্ন অঞ্চলে ন্যাড়া পোড়া পালিত হয় বিশেষ রীতিনীতি মেনে। কিভাবে পালন করা হয়? সাধারণত খোলা জায়গায় কাঠ, খড়কুটো, শুকনো ডালপালা একত্র করে জ্বালানো হয়। আগুনের চারপাশে ছোট বড় সবাই একত্রিত হয়ে নানা গান গায়, ঢাকঢোল বাজায় এবং প্রার্থনা করে।
অনেক জায়গায় আগুনের চারপাশে প্রদক্ষিণ করার রীতিও রয়েছে। আগুনের তাপ গায়ে লাগিয়ে পবিত্র হওয়ার বিশ্বাস অনেক জায়গায় প্রচলিত। শিশুদের জন্য এটি এক ধরনের আনন্দময় আয়োজন, যেখানে তারা নতুন পোশাক পরে এবং মিষ্টি খায়। কোন কোন এলাকায় প্রচলিত এই ন্যাড়াপোড়া? বাংলাদেশের কুষ্টিয়া, যশোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, টাঙ্গাইল এবং পশ্চিমবঙ্গের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান অঞ্চলে ন্যাড়াপোড়া বেশ জনপ্রিয়। সমাজে ন্যাড়াপোড়ার কী গুরুত্ব? অসুর বা অশুভ শক্তির বিনাশের এ এক প্রতীক। ন্যাড়াপোড়ার মাধ্যমে সমাজের মানুষ একত্রিত হয়ে প্রতীকীভাবে অশুভ শক্তিকে দূর করার বার্তা দেয়। গ্রামের মানুষ একত্রিত হয়ে এটি পালন করে, যা সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করে। এর এক পরিবেশগত দিকও আছে। আগে এটি ফসল সংরক্ষণের একটি উপায় ছিল, তবে এখন অনেক জায়গায় পরিবেশ সচেতনতা বাড়ানোর ফলে এটি কিছুটা নিয়ন্ত্রিতভাবে পালিত করা হয়। ন্যাড়াপোড়া শুধুমাত্র একটি ধর্মীয় বা লোকাচার নয়, এটি বাংলা সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। সময়ের সঙ্গে সঙ্গে এর কিছু রূপ পরিবর্তিত হলেও মূল ভাবনা রয়ে গেছে একই, অশুভ শক্তির বিনাশ, সমাজের ঐক্য এবং নতুন সূচনার আহ্বান। এই ঐতিহ্যবাহী রীতির সংরক্ষণ প্রয়োজন, তবে পরিবেশের প্রতি যত্নশীল হয়ে এটি পালনের দিকেও নজর দেওয়া জরুরি। দোল উৎসবের আনন্দের আগমনী বার্তা নিয়ে আসা এই ন্যাড়াপোড়া তাই আজও বাংলার মানুষের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। সত্যম নিউজের বিশেষ প্রতিবেদন, সমীরণ দাসের রিপোর্ট, আমি সৌভিক।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.